আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না। মাটির যে কোনো পাত্র নতুন অবস্থায় রান্না করার জন্য কিভাবে প্রস্তুত করে নেবেন সেগুলোই শেয়ার করব। আশা করছি যারা নতুন আছেন তাদের জন্য একটু হলেও কাজে আসবে। তো গতকালকে বাজার থেকে একটা মাটির কড়াই নিয়ে আসছি। এর আগেও একটা আনছিলাম, কিন্তু সেটা চুলায় দেওয়ার সাথে সাথে ফেটে গিয়েছিল। তো আজকে আমি আম্মুকে ফোন দিয়ে জিজ্ঞেস করলাম যে মাটির কড়াই কিভাবে ব্যবহার করতে হয়। আম্মু আমাকে যেটা বলছে, প্রথমে আমি মাটির কড়াইটা বাজার থেকে নিয়ে এসে সারা রাতের মতো ভিজিয়ে রেখেছিলাম। তবে মনে রাখবেন সাত থেকে আট ঘন্টা অবশ্যই ভিজায় রাখতে হবে। দেন কড়াইটা ভালো করে রোদ দিয়ে শুকায় নিতে হবে। রান্নার আগে কড়াইয়ের উপরে যেটা করতে হবে, যে কোনো তেল, সয়াবিন বা সরিষার তেল কড়াইয়ের ভেতরে এবং বাহিরে লাগায় নিতে হবে। এখানে কিন্তু তিনটা জিনিস আপনাদেরকে করতে বলা হয়েছে। প্রথমত কড়াইটা নিয়ে এসে পানিতে ভিজায় রাখতে হবে। দেন এটাকে ভালো করে শুকায় নিতে হবে। আর রান্না করার আগে উপরে এবং বাহিরে তেল লাগায় নিতে হবে। আর কড়াই বা পাতিল যেটাতেই রান্না করেন না কেন, এটা শুধু প্রথম দিনের জন্য। এরপরে দেখবেন যে রান্না করা খুবই সহজ হচ্ছে, আর চুলায় দেওয়ার পরে কোনোভাবেই ফেটে যাওয়ার চান্স থাকবে না। আজকে আমি নতুন কড়াইয়ে পুঁটি মাছ ভাজা করছি। যেহেতু নতুন কড়াই ছিল তাই ভাবছিলাম যদি মাছগুলো লেগে যায়, তাই সামান্য একটু ময়দার সাথে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। যেহেতু নতুন কড়াই, মাছ কিন্তু একটু হলেও লেগে যাবে। তবে দুই একদিন রান্না করা বা ভাজাভুজির কাজ করার পরে এটা একদম ফ্রাই প্যানের মতো হয়ে যাবে। আমি কিন্তু অনেকের মুখে শুনেছি, আবার আমার নিজের সাথেও এমনটা হয়েছে যে মাটির কড়াই বা যে কোনো পাত্র চুলায় দেওয়ার সাথে সাথেই ফেটে যায়। তবে আমি যে পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করলাম, এই পদ্ধতিটা যদি অবলম্বন করা যায়, আমার কাছে মনে হয় যে মাটির যে কোনো পাত্র চুলায় দেওয়ার সাথে সাথে কোনোভাবে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। প্রথম দিন মাছ ভাজতে একটু সমস্যা হচ্ছিল, তবে এটা দুই থেকে তিন দিনের মতো ভাজি বা যে কোনো তেলের কাজ করলেই এটা একদম ফ্রাই প্যানের মতো হয়ে যাবে। তো আপনাদের যাদের আমার মতো এরকম মাটির পাত্রে রান্না করার শখ হয়েছে, তারা অবশ্যই কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো একটা কমেন্টস করে কিন্তু জানাতে ভুলবেন না। আজকে তাহলে চলে যাই, ইনশাআল্লাহ আগামীকাল দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।